আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনার স্মার্টফোন ও স্মার্ট ওয়াচের সকল কাজ একটি TWS দিয়ে করা যায়? নিয়ে এলাম E9 Pro এর আপডেট ভার্সন E9 Pro। এটিতে আপনি টাচ স্ক্রিন ডিসপ্লের পাশাপাশি অ্যাপ সাপোর্টও পাচ্ছেন। এর সাথে ANC ও ENC তো থাকছেই, যার মাধ্যমে নয়েজ ফ্রি মিউজিক এবং কলে কথা বলার সময় একদম ক্লিয়ার সাউন্ড। এই TWS এর অ্যাপস যদি ফোনের অ্যাপ্লিকেশনের সাথে কানেক্ট করে রাখেন, তাহলে ফোনের সকল সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন এখানে দেখতে পারবেন। এই ডিসপ্লে থেকেই আপনি কল দিতেও পারবেন, চাইলে কল রিসিভও করতে পারবেন। Call history check plus contact নাম্বারও চাইলে সেভ করতে পারেন এবং অ্যাপস থেকেই আপনি আপনার পছন্দ মতো ওয়ালপেপার দিতে পারবেন। চাইলে আপনি আপনার নিজের ছবিও ওয়ালপেপার হিসেবে ব্যবহার করতে পারেন। এই TWS এ পাচ্ছেন লং ব্যাটারি লাইফ, যা আপনাকে টানা 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দিতে পারবে এবং কেস থেকে 2 থেকে 3 বার চার্জও করতে পারবেন। অ্যাপ্লিকেশনের সাথে কানেক্ট করলেই আপনি যাবতীয় সকল সেটিংস দেখতে পারবেন। এছাড়াও এর মধ্যে রয়েছে ক্যালেন্ডার, ওয়েদার, ক্যামেরা কন্ট্রোল সহ অনেক ফিচার্স এটির মধ্যে পাচ্ছেন। এটিতে দুটি কালার রয়েছে, একটি ব্ল্যাক এবং আরেকটি হচ্ছে হোয়াইট। আর এটি পেয়ে যাচ্ছেন আমাদের Techio BD-তে একদম সাশ্রয়ী মূল্যে। তাহলে আর দেরি কিসের? অর্ডার করতে এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে প্রেস করে আপনার নাম, নাম্বার ও ঠিকানা দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন।